আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো daily lifestyle vlog share করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। অনেকেরই এখন একটা বলা থাকে যে আপু ভয়েস ওভার এই অবস্থা কেন, বা ভিডিও রেগুলার দিচ্ছেন না কেন। আসলে কিছু সমস্যার কারণে হয় কি, সব কিছু আপনাদের সাথে প্রপার ওইভাবে শেয়ার করতে পারছি না। তবে সামনের দিকে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। মন খুলে যদি আপনাদের সাথে কথা না বলতে পারি না, তাহলে কিন্তু ভালো লাগে না। মাঝে মধ্যে হয় কি, ঘরে মানুষ থাকলে ভয়েস ওভার দিতে গেলে আমার মাইন্ডে যদি ওইটা ঢুকে যায় যে ঘরে কেউ আছে বা আমি কথা বলতে গেলে কেউ শুনবে, তাহলে কেন জানি আপনাদের সাথে মন খুলে কথা বলতে পারি না। আমার কাজের জন্য আলাদা একটা স্পেসের দরকার হয়, কথা বলার জন্য আলাদা একটা সময়ের প্রয়োজন হয়, একটু মন খুলে আপনাদের সাথে কথা বলতে হয়। এই হলো বিষয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছি। তো আমার মেয়ে আমার বাসার কাপড় রাখার জন্য এই ঝুড়িটা গিফট করেছে। ঝুড়িটা এত কাজে দিচ্ছে আমাকে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি কিন্তু অনেক কাপড় এটার ভিতরে রেখেছি, আরও মোটামুটি ভালো একটা স্পেস আছে যে এটার ভিতরে আমার অনেকগুলো কাপড় নেবে আর আমার কাজেও লাগবে। পরবর্তীতে আমি মেয়েকে দিয়ে আরেকটা আনাই। আমার কাছে খুব ভালো লেগেছে ঝুড়িগুলো, ঝুড়িগুলো অনেক হেল্পফুল আর কি। তো অফ ক্যামেরায় এখানে কিছু কাটাকাটি করে নিয়েছি দুপুরের রান্নার জন্য। যেদিন একটু কাটাকাটির কাজটা বেশি থাকে সেদিন আমার জন্য একটু কষ্ট হয়ে যায়। আর বাজার থেকে বড় শৈল মাছ আনা হয়েছে, তো সেই কারণে চিন্তা করলাম যে একদম টাটকা এই মাছটা রান্না করি। আর বাকি মুরগি মাছ আছে যে এগুলো একটু রেখে দিয়েছি আলাদা করে ডিপে প্যাকেট করে। এগুলো হেল্পিং হ্যান্ড যখন আসবে উনি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিয়ে যাবে আর কি। আমার নিজের বাড়ি যখন আমার শহরে হবে তখন রান্নাঘরের জন্য আলাদা একটা স্পেস রাখবো শুধু এসব ধোয়াধুয়ি করার জন্য, নয়তো বা ঘরের ভিতর না কেমন একটা আষ্টে গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। আর আমি নিজের হাতে যেদিন এগুলো পরিষ্কার করি সেদিন আমি কেন জানি কোনো প্রকার কোনো খাবার খেতে পারি না। মাছটাকে প্রথমে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আমার ঘরে মাছ ভুনা বা মাছ ভাজা হোক, একটু কড়া ভাজা না হলে বাচ্চারা খেতে চায় না। ঝোল তরকারি রান্না করলেও আছে না, অনেক সময় কিছু কিছু মাছ থাকে দেখবেন যে একটু হালকা ভাজা দিতে হয়, হালকা ভাজা দিলে বাচ্চারা খেতে চায় না আর কি। তো সেই কারণে একটু ডিপ ফ্রাই করে তারপর মাছের ভুনাটা করি। আর একটু কইডা রান্না করব ডিম দিয়ে। ডিম দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এখন গরমকালে যে তরকারিগুলো বের হয়েছে সব তরকারিতেই না একটু ছোট মাছ ছোট চিংড়িগুলো দিলে খুব খেতে ভালো হয় আর তরকারি কালারও খুব সুন্দর আসে। তো আজকে বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়নি, সেই কারণে ডিম দিয়ে কুশিটা ভাজি করছি। চিংড়ি মাছ আনা হলে চিংড়ি মাছ দিয়ে ভাজিটা করতাম। তাছাড়া পোলতা, ঝিঙা এই ধরনের তরকারিগুলো কিন্তু দেখবেন যে একটু চিংড়ি মাছ দিলেই ভালো লাগে। কুশি ভাজি করার জন্য ডিমটা আমি প্রথমে ঝোড়া ঝোড়া করে ভেজে আলাদা করে রেখেছি। এখন ভাজিটা করে নিব। নামানোর আগে কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা আর ডিমের ঝোড়াগুলো দিয়ে নামিয়ে নেব। আর এই ভাজিটা শুধু জাস্ট একটু হলুদ আর জিরার গুঁড়া ইউজ করা হয়, অন্য কোনো মশলা ইউজ করা হয় না। নামানোর আগে সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া দিলে ফ্লেভারটা ভালো আসে। আর এদিকে রান্না করতে করতে দেখেন হলুদ শেষ হয়ে গিয়েছে, তো আবার বক্সের মধ্যে হলুদ নিয়ে নিচ্ছিলাম আর কি। তো রান্নার মধ্যে কিন্তু এরকম অনেক বেশি এলোমেলো লাগে, যদি দেখবেন যে মরিচ হলুদের গুঁড়া শেষ হয়ে যায়, আবার নতুন করে আপনার পাত্রগুলোতে রিফিল করতে হয়, তখন কাজকর্মে একটু এলোমেলো লাগে আর কি। আমার ছোট মেয়েটা যদি বাসায় থাকে এই ধরনের কাজকর্মগুলোতে অনেক বেশি হেল্প করে আমাকে, অনেক সাহায্য হয়ে যায় আর কি। আমি একটা কাজ করে নিলে ও আরেকটা কাজ আমাকে হেল্প করে দিবে, একটু গুছিয়ে দিবে। তো মেয়েরা বড় হলে কিন্তু মায়েদের অনেক সাহায্য করে। কুশি ভাজিটা তো এদিকে প্রায় হয়েই গিয়েছে, এখন নামিয়ে নেব। আরেক দিক থেকে একটু শিং মাছ দিয়ে ডাটা বসিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে বললাম না যে সব তরকারি আমার কাছে মনে হচ্ছে যে চিংড়ি মাছের তরকারি। তো যাই হোক, এখন যেভাবে আছে সেভাবেই সব কিছু গুছিয়ে রান্না করতে হবে। গৃহিণীদের তো বুদ্ধি খাটাতেই হয় সংসারের মধ্যে, সারাদিনই সংসারে কাজকর্ম, রান্না বান্না সব কিছুতেই সারাদিন একটা প্রপার প্ল্যানের সাথে সব কিছু করে যেতে হয়। আর যেদিন একটু রান্নাবান্নার টেনশন হয়ে যায় যে আজকে কি রান্না করব, সেদিন যে কি পরিমাণ এলোমেলো লাগে আপনাদেরকে বোঝাতে পারবো না। মাঝে মধ্যে একটু থ খেয়ে যাই যে কাল কি রান্না করব, পরশু কি রান্না হবে। রান্না কিন্তু দেখবেন আপনাকে মোট পাঁচ বেলার মতোই করতে হয়, তিন বেলা তো খাওয়া দাওয়া আছেই, দুই বেলা নাস্তা দিতে হয়। তো এসব করতে করতেই দিন কেটে যায়। তাছাড়া ঘরের ক্লিনিংয়ের বিষয় আছে, হেল্পিং হ্যান্ড যেহেতু আমার প্রতিদিন আসে না, একদিন পর পর আসে আর কি। তো উনি উনার মতো কাজ করে চলে যায়। তাছাড়া কিন্তু সারাদিন এমনিতেও ঘরে কাজকর্ম লেগেই থাকে, সেগুলো আমার করতে হয়। হেল্পিং হ্যান্ড রেখেছি শুধুমাত্র ডিপ ক্লিন করার জন্য। অনেক শক্তি খাটিয়ে যে কাজগুলো করতে হয়, সব কাজ এখন আমি এভাবে গুছিয়ে করতে পারি না, আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, সেই কারণে আরও হেল্পিং হ্যান্ড রাখা। আর একজন মানুষ থাকলে দেখবেন যে একটা ভরসার জায়গাও পাওয়া যায়, একটা মেহমান আসুক বা বড় কোনো কাজ হোক, সেগুলো দেখবেন যে একসাথে সব কিছু গুছিয়ে করে ফেলা যায় আর কি, অনেক হেল্প পাওয়া যায় একজন মানুষ যদি হাতের কাছে থাকে। আর আজকে ইফরাত বাবুকে লিচু আম দিয়ে নতুন করে থিম করে ছবি তোলা হচ্ছে। ওর নয় মাসে এই ছবিগুলো আপলোড করা হবে আর কি। প্রতি মাসেই ইফরাত বাবুকে নতুন নতুন থিমে নতুন করে ছবি তোলা হয়, আর ছবিগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর আমি এদিকে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমার মেয়ের রুমের ফ্যান নষ্ট হয়ে গিয়েছিল, তো ওর রুমের ফ্যানটা ঠিক করে দিয়ে গিয়েছে। আমার একটা ভাই এসেছিল আর কি। তো পুরো ঘরই এখন অগোছানো হয়ে আছে, সেগুলো একটু একটু করে গুছালাম। এখন বেডরুমটা গুছাচ্ছি। বেডরুমের যে চাদরটা আছে চাদরটা একটু চেঞ্জ করে দিয়েছি। আর গরমের মধ্যে না একটু পুরনো চাদরগুলো বিছাতেই ভালো লাগছে, একটু আরাম পাচ্ছি। নতুন করে কিছু চাদর কিনতে হবে ঘরের জন্য। আর আমার কাছে না এখন হালকা কালারগুলো বেশি ভালো লাগছে, ঘরের ভিতর মনে হচ্ছে যে মানাচ্ছে। ঘর গুছালে না এমনই দেখবেন একটু উলট পালট করে সাজালে গোছানো হলে সেক্ষেত্রে দেখতে আরও ভালো লাগে। খাটের সাইডে ঝুড়িটা রাখার পর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো ঝুড়িটা দেখতে যেন সুন্দর হয় সে কারণে উপরে একটা ফ্লাওয়ারও দিয়েছি। আর এদিকে আমার বারান্দা বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। বারান্দা বাগানে বেলি ফুল গাছে কলি এসেছে। চেয়েছিলাম বেলি ফুল গাছটা একবারে কেটে ফেলে দিতে, তো হঠাৎ করে দেখলাম যে ছোট ছোট কলি এসেছে। বেলি ফুলের কলিগুলো দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। বেলি ফুল এমনিতেও আমার পছন্দ, আমার মনে হয় যে সবার কাছেই ভালো লাগে। তো ফুল ফুটছিল না, এজন্য একটু মন খারাপ হচ্ছিল আর কি।